तो पेते हाजिर हो দেখো না কে এসেছে নতুন করে আবার বিয়ের সানাই পেয়েছে আবার চোখ তুলে দেখো না এসেছে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে তোমায় তুলে দিয়ে যাবো যখন ভালোবেসেছি সাত ফাঁকে বেঁধে নিয়ে যেতে এসেছি তোমায় তুলে দিয়ে যাবো যখন ভালোবেসেছি সাত ফাঁকে বেঁধে নিয়ে যেতে এসেছি আর চোখ তুলে দেখো না কে এসেছে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে পারবে না কেউ তোমার মাঝে দেওয়াল তুলে দিতে হালো বাসা একটু নাতে পারবাকেগে দিতে হারবে তোমার মাঝে দেওয়াল তুলে দিতে হালো একটো একটু নাতে ভেঙে দিতে একটা উলুধ্বনি কিন্তু হবে সবাই মিলে হবে তো সামনে থেকে আচ্ছা আগে কারা দেবে ছেলেরা না মেয়েরা মেয়েরা আগে দিক লেডিস ফার্স্ট সর্ব ব্যাপারে তাই মেয়েরা আগে দিক ঠিক আছে আমি রেডি ওয়ান টু থ্রি বলবো সবাই এখানে আমার মা বোনেরা যারা রয়েছেন একটু একসাথে উলুধ্বনি দেবেন তারপরে কিন্তু আমার বন্ধুরা দেবে ঠিক আছে চলো রেডি আর বন্ধুদের কাছে রিকোয়েস্ট তোমরা যেন কেউ মিশিয়ে দিও না এদের সাথে ঠিক আছে চলো রেডি ওয়ান টু থ্রি এটা কি উলুধ্বনি হয়েছে সত্যি করে বলুন তো দেখি হ্যাঁ একজন দুজন মোটামুটি দিয়ে যা বাকি সব খালি আ উ করে খালি চিৎকার করে মিশিয়ে দিল হ্যাঁ এবার দেখুন উলুধ্বনি কাকে বলে ছেলেরাও যে উলুধ্বনি দিতে পারে আপনারা কি জানেন আপনারা জানেন না এবার দেখুন আপনারা দেখবেন রেডি সবাই ওয়ান টু অ্যান্ড থ্রি হ্যাঁ এ আরো ভয়ঙ্কর উলু যদি বিয়ে বাড়িতে এরকম উলুধ্বনি দেয় আমার মতো বর যদি বিয়ে করতে যায় অর্ধেক রাস্তায় যদি শুনতে পায় এরকম উলুধ্বনি দিচ্ছে গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে আসবো ঠিক আছে কিন্তু যাই হোক আমার বন্ধুরা চেষ্টা করেছে এটাই অনেক বড় কথা তাই তো সবাই হাতগুলো উঠুক একসাথে শাক বাজা উলুদা খুশিতে ওড়ো প্রদীপ জ্বালিয়ে বর বরং করো শাক বাজা উলুদা খুশিতে ওড়ো প্রদীপ জ্বালিয়ে বর বরং করো তোমায় ঠুলে নিয়ে যাব যখন তালো এসেছি শাক পাকে বেঁধে দিয়েছে এসেছি তোমায় ঠেলে দিয়ে যাবো জখম তালো এসেছি শাক পাকে বেঁধে নিয়েছে এসেছি তা তুমি যেন চারা তো নদী নে পালো সফি ঝুঁকে চাকা দেবে সেটা তুমি যেন সফর হল সকি আমার তাই